আনন্দ সংবাদ ও শুভ সংবাদ জেনে নিন, সকলকে জানিয়ে দিন। আপনাদের এলাকায় kamardaya বাঁধ সংলগ্ন সুপরিচিত সুস্বাস্থ্য মেডিকেল হলের ব্যবস্থাপনায় আসছেন ডাক্তার অয়ন বেড়া, জেনারেল ফিজিশিয়ান। ডাক্তারবাবু medicine, heart, sugar, pressure, thyroid, সর্দি, কাশি, পেটের সমস্যা ও হাঁটুর সমস্যার চিকিৎসা করেন। ডাক্তারবাবু যুক্ত আছেন উড়িষ্যা রাউরকেল্লা ESI model হাসপাতালের সাথে। ডাক্তারবাবু চেম্বার করিবেন আজ 7/9/2025 তারিখ, অর্থাৎ রবিবার, বৈকাল 4টে 30 মিনিট থেকে। নাম লেখানোর জন্য যোগাযোগ করুন 7586097462 এই নাম্বারে। প্রচারে সুস্বাস্থ্য মেডিকেল হল, baghanala, mansuka, পশ্চিম মেদিনীপুর।
নমস্কার, আমার নাম পীযূষ মাঝি। আপনাদের সুস্বাস্থ্য ও আরোগ্য কামনায় শুভ উদ্বোধন হয়ে গেছে আপনাদের এলাকাতেই সুস্বাস্থ্য মেডিকেল হলে। এখানে সমস্ত অ্যালোপ্যাথিক ওষুধ, ভেটেনারি ও বেবি ফুড পাওয়া যায় সুলভ মূল্যে। তো আপনারা এখানে আসুন, এসে এখানটা অবশ্যই ভিজিট করে যান। আমার তরফ থেকে আপনাদেরকে শুভ আমন্ত্রণ রইল।